নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন লাজবাব। চলো দেখে নিই। আমি চিকেনটাকে প্রথমে ভিনেগার দিয়ে ধুয়ে টক দই, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দুটো ডিম আর দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটারে হালকা একটু কোট করে নেব। আমি দেড় কিলো চিকেন নিয়েছি, সেই হিসাবে আমি চিকেনটাকে দুটো ডিম আর দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে হালকা একটা কোটিং করে আমি সাদা তেলে এই চিকেনটাকে ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। চিকেনটাকে বেশি আমি দেড় কিলো হিসাবে দু চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, হালকা একটা কোটিং যাতে হয়, ভাজতে সুবিধা হয়। তাহলে দুটো ডিম দিয়েছি, দিয়ে চিকেনটাকে সম্পূর্ণ চিকেনটাকে ভালো করে ভেজে তুলে রেখে দেবো। এবার ওই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তিনটে মতো পেঁয়াজ কুচি ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দুটো পেঁয়াজ বাটা বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর দেবো তিন চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে নিয়েছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে মশলাটাকে খানিকক্ষণ, মশলাটা কষানো হলে খানিকক্ষণ একটু কষিয়ে নাড়াচাড়া করে তারপরে বাকি আর যে মশলাগুলো আছে সেগুলো দেবো। আমি দেবো চিকেন কারি মশলা, যে দু চামচ মতো চিকেন কারি মশলা দিয়ে দিয়েছি। আর দেবো টমেটো সস। টমেটো, কাঁচা টমেটো থাকলেও পেস্ট করে দিয়ে দিতে পারো। আমি টমেটো সস ইউজ করেছি। সস দিয়ে সামান্য একটু নুন দিয়ে আর দিয়ে দেবো আমি একটা এই যে কাজু, চারমগজ আর সাদা তিল বেটে রেখেছিলাম, সেইটা তিন চামচ মতো দিয়েছি। দিয়ে এইবার সম্পূর্ণ মশলাটা ভালো করে তেল না ছাড়া অবস্থা পর্যন্ত এরকম তেল ছেড়ে দিলে তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি চিকেনগুলো দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে নেব মশলার সঙ্গে চিকেনগুলোকে একটু খানিকক্ষণ কষিয়ে নিয়ে আমি ইলেকট্রিক কেটলিতে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ ঢেকে একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে আমি এর মধ্যে আমি একটু নুনটা কম লাগলো, একটু সামান্য একটু নুন আর এই যে গরম মশলা গুঁড়ো আর ফ্রেশ ক্রিম দিয়ে আমি চিকেনটাকে পরিবেশ চিকেনটাকে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে তারপরে আমি এটাকে সার্ভ করে দেবো। পেঁয়াজ বেরেস্তা আর একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। এই যে এর উপরে আমি পেঁয়াজ বেরেস্তা আর ফ্রেশ ক্রিম ছড়িয়ে সার্ভ করে দিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।